আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে কিন্তু আবারও আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি আর আমার মোটু মামা যাচ্ছি নবীনগরে। তো নবীনগরে যাওয়ার পথেই কিন্তু দেখেন কোনাঘাট আসার পরে এমন জাম পড়ছে যে গাড়ি একটু আগাইতেছে না। তো আমরা অর্ধেক রাস্তা হাইটটা আইসা তারপর আবার সামনে আরেকটা অটোতে উঠছি। আর আজকে আমি আর আমার মামা নবীনগর যাওয়ার কারণ হচ্ছে আমার মামা একটু কেনাকাটা করবে, আর আমিও যাবো একটু কেনাকাটা করার জন্য। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি এটিএম এ। আর আমার মামা মুড়ো হইলে কি কিন্তু আমার মামার লগে আমি হাইটতেই পারতাছি না, আমার মামা কিন্তু আমার থেকে অনেক জোরে জোরে হাঁটতেছে। আর আমরা কিন্তু ইসলামী ব্যাংকের আর দুইটা এটিএম বোর্ডে গেছিলাম, কিন্তু ওইগুলোতে টাকা নাই, তার জন্য আমরা যাইতেছি এখন ডাচ বাংলার এটিএম বোর্ডে। আর আমাদের ক্যামেরার পিছনে কিন্তু আছে আমাদের খালাতো ভাই মাহিন, মাহিনী কিন্তু আমাদের সাথে আইছে। আর আমরা আজকের এই এটিএম থেকে কিন্তু অল্প কিছু টাকা নিব, তারপর আমরা চলে যাব। আর এটিএম এর লোক কিন্তু বলতেছে যে ভিডিও না করার জন্য, তারপর আমরা ভিডিও করছি। আর আমার আজকের নবীনগর আসার কারণ হলো আমি গত 2 দিন আগে এই বাইরের দোকান থেকে কাপড় নিয়েছিলাম, তো ওইখান থেকে একটা প্যান্ট ছোট হয়ে আর কি, তো ওই প্যান্টটা চেঞ্জ করতে আসছি। আর আপনারা সবাই ভাবতেই পারতেছেন যে দোকানদার এভাবে তাকায় আছে কেন বা এক্সপ্রেশনটা এরকম কেন। এখানে হয়েছে কি, আমার খালাতো ভাই যে ভিডিও করতেছে তারে কিন্তু ওই দোকানদার চিনে, কারণ তাদের বাড়ি আর আমার খালাতো ভাইয়ের বাড়ি একসাথেই। আর আমার খালাতো ভাই যেহেতু চেনা পরিচিত, সেও কিন্তু এখান থেকে কাপড় কিনে নিছে। তো ভাইয়ের দোকানে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা চাইলেও নিতে পারেন। লোকেশন হচ্ছে সমবায় মার্কেটের পূর্ব দিকে। আমার আর আমার খালাতো ভাইয়ের কেনাকাটা কিন্তু শেষ। তো চলেন দেখে আসি আমাদের মোটু মামা কই। মোটু মামা কিন্তু বেশিরভাগ সময় তার প্রাণপ্রিয় ইসমাইল ভাইয়ের দোকানে থাকে। তো চলেন দেখে আসি ওই দোকানে আছে কিনা। আর ইসমাইল ভাইয়ের দোকানের লোকেশনটা হচ্ছে সমবায় মার্কেটের দোতলার প্রথম যে দোকানটা এটাই। তো আমরা চলে আসছি ইসমাইল ভাইয়ের দোকানে। ওইখানে এসে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের মোটু মামা শার্ট চয়েস করতেছে। আর আমি আসা মাত্রই কিন্তু আমাকে জিজ্ঞাসা করতেছে যে শার্টটা কেমন, সুন্দর কিনা। তো আমি বলছি যে খারাপ না, ভালো, নিলে নিতে পারো। আর মামা আজকের এই কেনাকাটার কারণ হচ্ছে আমাদের একজন আন্টির বিয়া, তো ওই আন্টির বিয়ের উপলক্ষে কিন্তু কিছু কেনাকাটা করতেছে। আর আমার মামা কিন্তু বেশিরভাগ সময় এই ইসমাইল ভাইয়ের দোকান থেকে কাপড় কেনাকাটা করে, বাই চান্স যদি একদিনে না থাকে তারপর অন্য দোকানে যায় আর কি। আর আমাদের ফ্যামিলির জন্য কেনাকাটা করলে এই ইসমাইল ভাইয়ের দোকান থেকে কিনে। আর মামা যদি নবীনগরে এসে কাপড়ও না কিনে তারপরে এই দোকানে এসে বসে থাকে, কারণ এক হচ্ছে চীনা পরিচিত, আবার হচ্ছে ইসমাইল ভাইয়ের দোকানে এসি আছে, তার লোভে লোভে আমার মামা এসে বসে থাকে। আর আমাদের এই মোটু মামার কিন্তু এখানে বেশি বেশি কাপড় কেনার মেইন উদ্দেশ্য হচ্ছে বেশি দামাদামি করতে না, বেশি পেঁচালো হয় না, তার জন্য এখান থেকে বেশি বেশি কাপড় নেই। আর আমাদের ফ্যামিলির কারো কেনাকাটার দরকার হলে কিন্তু আমাদের মামা প্রথমে আমাদেরকে এই ইসমাইল ভাইয়ের দোকানে নিয়ে আসে। আর ইসমাইল ভাইয়ের কথাবার্তা, ব্যবহার, আচরণ কিন্তু অনেক ভালো, তো আপনারা চাইলে কিন্তু ওনার দোকান থেকে কাপড় নিতে পারেন। আর আমাদের আর আমার মামার কিন্তু কেনাকাটা প্রায় শেষ, তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হবো, কারণ আরেক জায়গায় বিয়ের অনুষ্ঠান আছে, ওইখানে আমরা যাব। আর আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম।